আমরা এখন একটা শিব মন্দিরে এসেছি। এখানে বিশাল বড় একটা শিবলিঙ্গ আছে, চলুন দেখা যাক।
নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমরা আসামের গৌহাটি থেকে যাব অরুণাচলের দিরাং পর্যন্ত। যাত্রাপথে আমরা কয়েকটি জায়গা ঘুরে দেখব। প্রথমেই আমরা দেখব মহামৃত্যুঞ্জয় মন্দির। চলুন মন্দিরটি ঘুরে দেখা যাক। এই মন্দিরটা রয়েছে আসামের নওগাঁ জেলাতে। যাত্রাপথে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। আমরা এই মন্দিরটা ঘুরে দেখব। মন্দিরটার ওপরে শিবলিঙ্গ করা, নিচে এই দেখুন গহ্বরের মধ্যে ঢুকে যাচ্ছি। এই মন্দিরটা ইনি হচ্ছেন গুরু শুক্রাচার্য। ইনি এখানে প্রথম হচ্ছে শিব পুজো করেছিলেন এবং তারপর থেকেই এখানে পুজো হয়ে আসছে। এই মন্দিরটা শ্রী শ্রী মহামৃত্যুঞ্জয় নামেও পরিচিত। এখানে পুজো করলে মৃত্যু ভয় চলে যায়, সেই জন্য এই মন্দিরটির এই রকম নামকরণ। মন্দিরটি এত বড় যে এটি বিশ্বের সবচেয়ে বৃহৎ শিবলিঙ্গ মন্দির। এটি উচ্চতা একশো ছাব্বিশ ফিট। এত বড় শিবলিঙ্গ মন্দির আর কোথাও নেই। আপনারা যদি আসামে আসেন অবশ্যই এই মন্দিরটি ঘুরে দেখবেন। গৌহাটি থেকেও এই মন্দিরটি আপনারা গাড়ি ভাড়া করে এসে ঘুরে দেখতে পারেন।
बस हो गया, आइए आगे।
চলুন মন্দিরের বাইরের দিকটা আমরা একটুখানি দেখে নিই। বাইরে দেখুন বিস্তৃত জায়গা, গাড়ি পার্কিং করার সুবন্দোবস্ত আছে। আমরা এই সামনের রাস্তা থেকে প্রবেশ করেছিলাম, এখন আমরা সেদিকেই চলে যাচ্ছি। দেখুন সারে সারে গাড়ি দাঁড়িয়ে আছে আর চারিদিকটা খুব ফাঁকা নিরিবিলি। আপনি চাইলে এখানে এসে সারাটা দিন ঘুরে কাটাতে পারেন। আর এখানে খাবার জন্যও ব্যবস্থা আছে, বাইরে দোকান, পুজো করার জন্য ফুলের দোকান, সমস্ত কিছুই আপনি পেয়ে যাবেন। এই মন্দিরটি বিভুগিরি মহারাজ তৈরি করা শুরু করেছিলেন দু হাজার তিন সাল থেকে এবং এটি কমপ্লিট হয় দু হাজার বারো সালে। এখানেই আমরা লাঞ্চ সেরে নিয়ে রওনা দিয়েছি। পথে যেতে যেতে দেখলাম দুপাশে অনেক চায়ের বাগান। চায়ের বাগান দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। আমাদের যেতে যেতে এখনও আমরা আসামের মধ্যেই রয়েছি। আমরা ধীরে ধীরে আস্তে আস্তে অরুণাচলে প্রবেশ করব। অরুণাচলের আমরা এসে Bhalukpong-এ উঠলাম। এই Bhalukpong-এ এখানেই আপনার হচ্ছে সমস্ত কিছু পারমিট চেক হবে, তারপরে গাড়ি নিয়ে আপনারা এগিয়ে চলবেন। আমরা আমরাও এখানে সমস্ত কিছু চেকিং করে সামনে এগিয়ে চললাম। গৌহাটি থেকে দিরাং যাওয়ার পথে আমাদের এই ভালুকপংয়ে একটা নাইট স্টে ছিল। এখানেই আমরা রাত কাটিয়ে আমরা আবার রওনা দিলাম দিরাংয়ের উদ্দেশ্যে। যাত্রাপথে আমরা আবার কয়েকটি জায়গা দেখে নেব। চলুন আমার সঙ্গে থাকুন। আর অরুণাচল ভ্রমণের প্রাকৃতিক বৈচিত্র্য এত আছে যে আপনাকে আলাদা করে আর কি দেখাবো, তারই মাঝে ছোট ছোট যা আছে আপনাদের সামনে তুলে ধরতে আমি চেষ্টা করব।
আমি এখন ভালুকপংয়ে টিপ্পি অর্কিড গার্ডেনে আছি। এখন এই অর্কিড গার্ডেনটা আমরা ঘুরে দেখব। চলুন আমাদের সাথে অর্কিড গার্ডেন ঘুরে দেখি। অর্কিড গার্ডেন দেখতে চলে এসেছি। আশেপাশটা সবুজে সবুজ, খুব সুন্দর জায়গা।
ಬನ್ನಿ, ಒಂದ್ ನಿಮಿಷ, ಇವ್ರು ತೆಗಿತಾರೆ.
এখানে বেশ কয়েক রকম প্রজাতির ফুল আছে, বেশ সুন্দর। এবার আমার মতন আমি একটুখানি দেখে নিই। এখন দাঁড়িয়ে আছি টিপ্পি অর্কিড গার্ডেনে। এখানে বিভিন্ন জাতি জাতির অর্কিড আছে, দেখতে পাচ্ছেন। এই যে সমস্ত অর্কিড, সব প্রজাতির তো নাম জানা সম্ভব নয়। দেখুন সুন্দর ফুল ফুটে আছে কিছু কিছু। হুম, দিকটায় ফোয়ারা।
এই যে মোটামুটি অর্কিড গার্ডেন। এই যে এটা হচ্ছে কলসপত্রী গাছ, এই গাছগুলো এখানে আছে। উপর থেকে একটা দেখে নিন। আর এই যে কলসপত্রী, দাঁড়ান একটু বড় করে দেখাচ্ছি। এই যে একটা আছে
হচ্ছে প্লান্ট, চলো বুঝতে পেরেছি আমি ওটা। আমি তাই বলছি ওটা কলসপত্রী।
অর্কিড হাউস আমরা দেখলাম। এদিকে দেখুন ঝাউ বাগান, আর মাঝে কি গাছ আছে ওর নাম তো বলতে পারবো না, তবে জায়গাটা মোটামুটি এইরকম। ওই একটা ঘরই খোলা আছে, সেখানে ফুল টুল আছে অনেক। আর রাস্তাটা পুরো এইরকম সবুজ ঘেরা এই অর্কিড হাউস।
হ্যাঁ বল। এই যে এখানে একটা অর্কিড হাউস হচ্ছে,
বেশ খুব সুন্দর জায়গাটা। আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের ঘুরে দেখাতে অরুণাচলের আমি যা যা দেখছি। এখানে দেখুন লিলির গাছ ঝোপ হয়ে বসে আছে। মেনটেনেন্স খুব একটা হয় বলে মনে হয় না। এই গাছটার নাম জানি না, তবে ফুলগুলো বেশ এরকম। আপনারা যদি কেউ জেনে থাকেন এর নাম কমেন্ট। সামনে এগুলো আছে ব্যাম্বো অর্কিড, দেখুন বাঁশের মতন লম্বা লাগানো আছে এই যে। আর এর ফুলগুলো এই যে ছোট ছোট ফুল হয়ে আছে বেগুনি রঙের। এগুলো হচ্ছে ব্যাম্বো অর্কিড।
এই বাঁশ গাছের ফুল, বাঁশ গাছের ফুল
এটা হচ্ছে লেডি স্লিপার অর্কিড। এই হাউসটার মধ্যে তেমন কোনো অর্কিড নেই, এই দিকেও আছে, এগুলো সব বন্ধ আছে।
গাড়ি আসছে
টিপ্পি অর্কিড হাউসের পাশ থেকে আমরা এখন চলে এসেছি একটি নদীর কাজে।
কামেং নদীর পাশে,
নদীটির নাম হচ্ছে কামিং। এটি বংডিলাতেই রয়েছে। পাশে রয়েছে পাহাড়, পাহাড়ের কোলে ছোট্ট একটি নদী বয়ে যাচ্ছে। তবে নদীতে বেশ স্রোত আছে। এখানে ওই রাফটিং করছে একদল, রাফটিং করতে একদল ছেলে আমি দূরে দেখতে পাচ্ছি আসছে।
রিভার রাফটিং।
জলে ভেসে ভেসে। এই যে আমি একটু বড় করে দেখানোর চেষ্টা করছি। এই যে এই যে সব জলে ভেসে ভেসে চলেছে রাফটিং করতে করতে,
সবাই পিছন দিকে দাঁড়িয়ে আছে, আমারই একা করবে।
জলের স্রোতের সঙ্গে চলেছে এরা। বেশ
ওরা নেমে আসে।
বেশ বেশ ভালো।
না, দড়ি বাঁধা নেই কোথায়?
না না, দড়ি বাঁধা নেই,
ওরা রাফটিং করছে এত ভালো নেমে গিয়ে।
সবাই খুব মজা করছে।
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার আমাকে পরবর্তী ভিডিও করার জন্যই উৎসাহিত করে। নমস্কার বন্ধুরা।